শুরুতেই যাব দিল্লির স্যাটেলাইট সিটি নয়ডাতে। বিশাল বিশাল অট্টালিকা এবং কর্পোরেট অফিসের ভিড়ে এখানে চাষাবাদ অসম্ভব মনে হতে পারে, কিন্তু এই শহরের উপকণ্ঠে একটি এলাকার বাসিন্দারা কৃষি জমিকে কমিউনিটি ফার্মে রূপান্তরিত করেছেন, যেখানে বাসিন্দারা এবং কৃষকরা একত্র মিলিত হয়ে পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যকর উপায়ে সবজি ফলাচ্ছেন। এই সমাধান কি নগরায়ন সম্প্রসারণের কারণে সৃষ্ট সমস্যার মোকাবিলায় সহায়তা করতে পারে? খতিয়ে দেখবার চেষ্টা করেছি আমরা।
जैसा कि आप देख पा रहे हैं, ये जो चौड़ी रोड है, चौबीस मीटर रोड है और इसके दोनों तरफ ये हाई राइज बिल्डिंग है, इधर ये फ्यूजन है, इधर ये दूसरे बिल्डर हैं।
এই চওড়া রাস্তাটা চব্বিশ মিটার লম্বা, এর দুপাশে আছে উঁচু অট্টালিকা। এটা ফিউশন নামের রিয়েল এস্টেট সংস্থা, ওদিকে আরও কিছু নির্মাণ সংস্থা রয়েছে।
तो ये सारी जो लैंड है ये हमारे खुद के सैनी गांव की है, जो आज से बीस साल पहले यहाँ पे हरी भरी लहराती हुई फसल हुआ करती थी, अब वो सब कुछ खत्म है।
এই পুরো জমি একদিন আমাদের গ্রামের ছিল। কুড়ি বছর আগে এখানে সবুজ দেখা যেত, এখন সব হারিয়ে গিয়েছে।
কৃষক পরিবারে বড় হওয়া পবন শর্মার স্মৃতিতে জেগে আছে সবুজ ফসলে ভরা তার গ্রাম সাইনি। একসময় এই গ্রাম সবুজ ক্ষেত আর খামারের জন্য বিখ্যাত ছিল।
क्योंकि आज से बीस साल पहले जब हम अपने घरों में यहाँ खेती करते थे तो हमारे ट्यूबवेल का या यहीं का पानी होता था जो बिल्कुल शुद्ध पानी था, क्योंकि ना तो यहाँ कोई चूंकि जंगल सभी गांवों का था तो पानी की जो शुद्धता थी और जो उसमें मिनरल्स थे या सब थे वो भरपूर थे।
বিশ বছর আগে আমরা যখন চাষ করতাম, কুয়ো বা অন্য উৎসের ব্যবহৃত জল ছিল একদম সতেজ, কারণ গ্রামের সকলে বনভূমিতে যেতে পারত। জল দূষণের কারণে জলের গুণমান হ্রাস পায়নি। জল বিশুদ্ধ ছিল, তাতে খনিজের পরিমাণও ছিল বেশি।
दूसरा जो हम खाद इस्तेमाल करते थे हम अपने ही पशुओं का और देसी खाद कल्टीवेट होकर उसी से बहुत अच्छी फसल उगती थी और उसकी जो क्वालिटी थी, शुद्धता और जो पौष्टिकता थी वो आज के मुकाबले बहुत बेहतर थी।
আমরা সম্পূর্ণ প্রাকৃতিক সার ব্যবহার করতাম। তা তৈরি হতো গবাদি পশুর গোবর আর চিরাচরিত কম্পোস্ট থেকে। জৈব সার হাতে করে তৈরি করা হতো, এই কারণে ফলন ভালো হতো।
সাইনি এখন দিল্লির দ্রুত বর্ধনশীল উপনগরী গ্রেটার নয়ডার অংশ। পবন শর্মার শৈশবের সেই সবুজ খামার কেমন ছিল আজ তা কল্পনা করাও সম্ভব নয়। পবন শর্মা আইনি পরামর্শ নিচ্ছেন। ভারতের জমি অধিগ্রহণ আইনের জরুরি ধারা ব্যবহার করে তার ও অন্যান্য গ্রামবাসীর জমি কেড়ে নেওয়া হয়েছে। এই আইনে স্থানীয় সরকারও জনকল্যাণমূলক প্রকল্পের জন্য ব্যক্তিগত মালিকানাধীন জমি অধিগ্রহণ করতে পারে। কিন্তু Legal Initiative for Forest and এনভায়রনমেন্টের প্রতিষ্ঠাতা ঋত্বিক দত্ত বলেন, বেশিরভাগ ক্ষেত্রেই এই ধারা অযৌক্তিক।
In ninety-nine percent of the cases that I have seen, right, the urgency, the cause for urgency um, is not satisfied.
নিরানব্বই শতাংশ ক্ষেত্রে জরুরি অবস্থার শর্ত পূরণ হয় না। দুর্যোগ, যুদ্ধ বা ভূমিকম্পের মতো বিপর্যয়ের ক্ষেত্রে মানুষজনের দ্রুত পুনর্বাসনের জন্য এই ধারা প্রয়োগ করা যায়।
Right? Urgency can be taken when there is a calamity, there's a war, there is an earthquake, and you need people to be rehabilitated urgently.
ইচ্ছেমতো বিমানবন্দর, বসতি বা রাস্তা তৈরির জন্য এই ধারা নয়।
Urgency cannot be for an airport. Urgency cannot be for a real estate project. Urgency cannot be because you suddenly want a road there.
কিন্তু এখন এই অপব্যবহারই চলছে।
Right? So, so this is what has today happened.
ভারতের রাজধানী দিল্লি দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হতে চলেছে। বাসিন্দার সংখ্যা হতে চলেছে আনুমানিক তিন কোটি সত্তর লক্ষ। কিন্তু দিল্লি ও সংলগ্ন উপশহরের সম্প্রসারণের খেসারত দিচ্ছে শহর সংলগ্ন কৃষিজমি, যা ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ কৃষিক্ষেত্র। দিল্লির উত্তর দিকের শহরতলি অঞ্চলের বাজিতপুর ঠাকরান গ্রামের অবস্থাও এরকমই। জমির আকার কমে আসা আর কৃষিতে লাভ কমে যাওয়ায় কৃষকেরা বিকল্প খুঁজছেন। জমির দালালেরা নগদ টাকার লোভ দেখিয়ে তাদের কাছ থেকে কৃষি জমি কিনে নিচ্ছে।
तो एक रीजन ये होता है कि फार्मिंग से आती है एक लिमिटेड इनकम।
কৃষিতে আয় কমে যাওয়া এর একটা কারণ।
फिर उसके बाद ये होता है कि कई एक अल्टरनेटिव ऑप्शन वाइज कहीं इन्वेस्ट करे, कहीं किसी फार्मिंग लैंड में, किसी कमर्शियल प्लॉट में, किसी फ्लैट में।
অনেক কৃষক এখন তাদের অর্থ বাণিজ্যিক প্লট, জমি বা অ্যাপার্টমেন্টে বিনিয়োগ করছেন।
तो प्लस रिक्वायरमेंट प्लस इन्वेस्टमेंट, ये दोनों जो है एक रीजन रहते हैं।
এটা বিনিয়োগের সুযোগ আর আর্থিক নিরাপত্তার প্রশ্ন।
সতপাল ঠাকরান কৃষক পরিবারের সন্তান, কিন্তু চাষাবাদ আর লাভজনক মনে না হওয়ায় দু হাজার বারো সালে তার পরিবার কৃষি থেকে সরে আসে এবং জমি বিক্রি করে দেয়। এখন তিনি গ্রামে একটি টিউশন সেন্টার চালান। বিশেষজ্ঞরা বলছেন, নগরায়ন অবশ্যম্ভাবী হলেও তা দায়িত্বশীল পদ্ধতিতে করতে হবে, নইলে এর ক্ষতি হবে অপূরণীয়।
So we can divert the expansion to the poor quality land.
আমরা কম উর্বর জমির দিকে শহরের সম্প্রসারণ ঘটাতে পারি।
And every settlement also have poor quality land.
প্রতিটি এলাকাতেই এমন জমি আছে।
Now it is for the development authorities to identify the poor quality land, improve that poor quality land for urban development, and urban development should be diverted to these, these areas.
উন্নয়ন কর্তৃপক্ষের দায়িত্ব এগুলো চিহ্নিত করে নগরায়নের জন্য প্রস্তুত করা। এই এলাকাগুলিতে নগরায়ন করা যেতে পারে।
I think we should have a target today that a minimal certain percentage of land must be uh, protected as for agricultural and horticultural purposes.
কৃষি ও উদ্যানের জন্য একটি ন্যূনতম নির্দিষ্ট পরিমাণ জমি সংরক্ষণ করা এখন আমাদের লক্ষ্য হওয়া উচিত। এটা অত্যন্ত জরুরি।
You know, that is of great importance because we should not be in a situation that in the in the mad rush for a five trillion dollar economy, we end up becoming an importer of food grains.
পাঁচ trillion dollar অর্থনীতির পাগলামিতে আমরা যেন খাদ্যশস্যের জন্য আমদানির উপর নির্ভরশীল হয়ে না পড়ি।
এই পরিবর্তন শুধু দৃশ্যপটই বদলায়নি, তৈরি করেছে এক গভীর সংকট। প্রতিবেদন বলছে, ভারতে খাদ্য উৎপাদনের জন্য ব্যবহৃত জমির পরিমাণ তিরিশ হাজার বর্গ কিলোমিটার কমেছে। খাদ্য নিরাপত্তা ও বাস্তুতন্ত্রের জন্য এর পরিণতি ভয়াবহ হতে পারে।
तो ये पूरा फर्टाइल एरिया कहीं ना कहीं चेंज हो जाएगा।
এই উর্বর অঞ্চলটিকে বদলে ফেলা হবে।
इस वजह से डायरेक्ट इम्पैक्ट पड़ेगा हमारे जो पैदावार है, जो हमारी सब्जियों की पैदावार है, हमारे खाद्यान्न की पैदावार है, इसलिए इसका कोई अल्टरनेट देखना होगा।
তা সরাসরি কৃষি উৎপাদনের প্রভাব ফেলবে, প্রভাব ফেলবে আমাদের শাকসবজি, খাদ্যশস্যের ফলনে। আমাদের বিকল্প পথ খুঁজতে হবে।
তিনি নিজেই একটি মডেল নিয়ে এসেছেন। বিক্রান্ত টুঙ্গাদ গ্রেটার নয়ডার জন্য সমবায় কৃষির পরিকল্পনা শুরু করেছেন।
अच्छा, ये आ जाता है, नॉर्मल है। कीड़े कितने लगते हैं?
কাছের খেরি ভানাওটায় শহুরে বাসিন্দারা কম দামে কৃষিজমি লিজ নিয়ে নিজেদের জন্য জৈব ফসল ফলাতে পারবেন।
टाइल वाइल को अभी एक और प्रॉब्लम आ रही है लहसुन को, चाइना से आ रहा है। ग्रुप फार्मिंग का मतलब है कि आठ से दस फैमिलीज को एक साथ जोड़ना और एक माली उनके लिए हायर करना, आधे से एक एकड़ का जमीन का हिस्सा लेना और उसमें उसी ग्रुप के लिए, उन्हीं फैमिलीज के लिए, आठ से नौ फैमिलीज के लिए ही सब्जियां उगाना, कमर्शियली कहीं बाहर नहीं बेचने की जरूरत पड़ती।
দলবদ্ধ কৃষিতে আট থেকে দশটি পরিবার মিলে একজন সর্বক্ষণের মালি রেখে আধ থেকে এক একর জমিতে শাকসবজি চাষ করে। এই উৎপাদন শুধু এই পরিবারগুলোর জন্যই, তা বাণিজ্যিকভাবে বিক্রি হয় না। প্রতি সপ্তাহে পরিবারগুলো তাদের ভাগের তাজা সবজি সংগ্রহ করে।
वीकली हार्वेस्ट करके हर एक फैमिली अपने लिए सब्जियां ले जाती हैं।
উদ্ভাবনী সমাধানের মাধ্যমে ভারতের উর্বর জমি রক্ষা সম্ভব, এই উদ্যোগগুলি সেই আশাই জাগায়।
तो यहाँ करना पड़ेगा आपको चलने के लिए पक्का टाइल वाइल।
শহুরে জনগোষ্ঠীও এর সুবিধা ভোগ করতে পারবে।